হাই ফ্রেন্ডস, দেখো আবার চলে এসেছি একটা রান্না নিয়ে। আজকে আমি রান্না করবো মোচা চিংড়ি। আর দেখো ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, আর চিংড়িটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। এবার তেলের মধ্যে দেখো চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব, কারণ বেশি ভাজলে চিংড়ি মাছ ভালো লাগে না, শক্ত হয়ে যায়। চিংড়িগুলো একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। চিংড়িগুলোকে তুলে রেখেছি। এবার কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলোকে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে একটু ভালো করে ফ্রাই করতে হবে। আর মোচাটাকে আগে আমি সিদ্ধ করে রেখে দিয়েছি, আমাদের গাছের মোচা জানো। এবার আলুর মধ্যে আমি একটু লবণ আর একটু হলুদ অ্যাড করব। আমার তো মোচা চিংড়ি খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা আমাকে জানিও। আলুগুলোকে ফ্রাই করে নিচ্ছি। বড় ভিডিও বানানোই হয় না, যদি কোনো ভুল হয় তো তোমরা প্লিজ একটু বলে দিও আমাকে কমেন্টে। এখন আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর একটু সামান্য পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম, ওটা আমি ফ্রাই করা আলুর মধ্যে দিয়ে দিলাম। ওর মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু জিরে অ্যাড করেছি আর একটু ধনে গুঁড়ো। এবার এটাকে ফ্রাই করে নিতে হবে ভালো করে। যখন দেখবো একটু তেল তেল উঠছে, এই দেখো তেল তেল উঠে গেছে, আমি চিংড়ি মাছগুলোকে এর সঙ্গে অ্যাড করে দিলাম। আবার একটু ফ্রাই করে নিয়ে নেব। দেখো চারিদিকে কিন্তু তেল বেরিয়ে এসছে। এই রান্নাটা কিন্তু দারুণ লাগে খেতে। এবার আমি মোচাটাকে দিয়ে দেবো, সিদ্ধ করা যে মোচাটা আছে ওটা আমি এর মধ্যে অ্যাড করব। দেখো এটা ভাজা ভাজা হয়ে এসছে। এই যে আমি মোচাটাকে অ্যাড করছি। মোচাটা সিদ্ধ করার পর আমি একটু হাত দিয়ে চটকে রেখেছিলাম যাতে একটু সফট হয়। পুরো মোচাটাকে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। অনেকটা মোচা হয়েছিল, কালারটা দেখো কি সুন্দর হয়েছে। খুব সুন্দর করে কিন্তু ফ্রাই করতে হবে। হ্যাঁ, আমি এর মধ্যে একটু লবণ আর একটু চিনি অ্যাড করে দিয়েছিলাম। এবার দেখো জল গরম করা ছিল, জল গরমটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করে দিও। তো হ্যাঁ, অল্প একটু জল দিয়েছি, কারণ মোচাটা তো সিদ্ধ হয়েছিল, জাস্ট আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য অল্প জল দিয়েছি। এবার দেখো মিট মশলা আর গরম মশলা দিয়ে দিচ্ছি। মিট মশলা গরম মশলা দেওয়ার পর এটাকে ভালো করে নেড়ে নেব।
মিট মশলা আর গরম মশলা না দিলে না ঠিক এই মোচা এই ধরনের তরকারিগুলোর টেস্ট আসে না। দেখো আবার একটু চিনি দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ফ্রাই করতে হবে। দেখো হালকা হালকা কিন্তু তেল উঠে এসছে। একটু ঘি ছড়িয়ে দিলাম লাস্টে। তোমাদের দেখে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যেই মাখা মাখা হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। হয়ে এসছে আর প্রায় রেডি মোচা, দেখো এই যে। আর হালকা একটু জলটা মরবে। জলটা মরে এসছে, দেখো তেল তেল উঠে এসছে, সাইড দিয়ে কিন্তু তেল বেরোবে। দেখেছো মোচাটা কি সুন্দর লাগছে দেখতে, প্রায় হয়ে এসছে আর। এই দেখো পুরো জলটা শুকিয়ে গেছে, এবার মোচাটা মাখা মাখা হয়ে গেছে একদম। গরম গরম ভাত দিয়ে কেমন লাগবে বলো তো? মোচা আমার প্রায় রেডি, এবার আমি মোচাটাকে নামিয়ে নেব। দেখো মোচাটাকে নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা বলবে। টাটা।